আসসালামু আলাইকুম, শুভ সকাল। সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনাদের আগে ভিডিও দিছিলাম আমার কোম্পানির। দেখুন আমার কোম্পানি কত দূর। ওই যে ওইটা হলো মেন ফ্যাক্টরি আপনার। আমি এখন মরুভূমির মাঝখানে আসছি। আমি যেখানে আছি এখন এটা হলো ব্রিজ হবে, ব্রিজের উপর দিয়ে হলেও আপনার পাথর যাবে। এই যে পুরাতন ফ্যাক্টরি বেল বলে, এটা গেছে 9 কিলোমিটার বেশি হবে, 15 কিলোমিটার হবে হয়তো, জানা নাই। অনেক দূর, একদম পাহাড়ে গেছে আপনার। আমি এখানে আসছি এই যে এই পাইপ খুলতে। আমরা দুজন আছি আর এক চায়না আসছে বস। এখানে সমুদ্র থেকে পানি উঠছে, আপনি দেখেন এই পানি অনেক ঠান্ডা, এই পানি ঝর্ণা বয়ে পানি উঠছে। আমাদের এই সাইডে হলো আপনার, এই সাইডে হলো আপনার হলো ইয়ামানি বর্ডার, পাহাড়, বিশাল বড় বড় পাহাড়। পরবর্তীতে ভিডিওতে আপনাদের দেখাবো, কারণ ওইদিকে কাজ হয় না, শেষ হয় না এখন, শেষ হলে আমরা আবার যাব। এটা হলো বেল, মানে এই বেলের উপর দিয়ে আপনার পাথর আসবে। এটা রাস্তা বানাইতেছে। আর ওটা হলো পুরাতন, ওটা 87 বছর বয়স। আর আমাকে এটা বানাইতেছে নতুন China company, Sinoma international engineering company limited, অনেক বড় কোম্পানি। এখান দিয়ে হলো আমার এই মাথার উপর দিয়ে এখান দিয়ে হলেও পাথর যাবে বেলের মাধ্যমে। ছোট ছোট খোয়ার মতো যে পাথর বাংলাদেশে বলে, ওই পাথরগুলো যাবে ওই সাইড থেকে ভাঙ্গিয়ে তার বাদে বেলে দিবে, বেলে দিলে আস্তে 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 আসবে। আপনার একটা জিনিস দেখাই, সেটা হলো এই যে দেখতেছেন, এটা হলো পুরাতন ফ্যাক্টরি। আর নতুন ফ্যাক্টরি এই যে গোল রাউন্ড, আর এই যে এটা বিশাল বড় বড় ওই সাইডে আরও আছে অনেক। আশা করি সবাই ভালো থাকবেন। ধন্যবাদ সকলকে। পরবর্তী ভিডিও দেখার জন্য সবাইকে ধন্যবাদ।